জাগ্রত ওলাইচণ্ডী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দেবী ওলাইচণ্ডী বা ওলা দেবী হলেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশে পূজিত এক লৌকিক দেবী। মুসলমান প্রধান অঞ্চলে ইনি ওলা বিবি নামে পরিচিত। লোকবিশ্বাস অনুসারে ইনি ওলা ওঠা বা কলেরা রোগের দেবী এবং মায়াসুরের পত্নী। এককভাবে ওলাইচণ্ডীর পুজো ছাড়াও কোনো কোনো থানে সাত বোন বা নয় বোন নিয়ে ওলা বিবির পুজো প্রচলিত রয়েছে। লোকবিশ্বাস অনুসারে ওলাইচণ্ডী মায়াসুরের পত্নী। মায়াসুর হিন্দু পুরাণের অসুর, দানব, রাক্ষস ও দৈত্যদের রাজা ও স্থপতি। ভক্তরা তাকে কলেরার হাত থেকে ত্রাণকর্ত্রী দেবী বলে মনে করেন। রোগ ও মহামারী আক্রান্ত অঞ্চলে তার পুজো হয়। এই নামটি এসেছে বিবির গান আখ্যান থেকে। এই আখ্যান অনুসারে তিনি এক কুমারী মুসলমান রাজকন্যার সন্তান। তিনি অলৌকিক উপায়ে অদৃশ্য হয়ে যান এবং পরে দেবীরূপে আবির্ভূত হন। দেবীর বিশেষ পল্লীগত পুজো লক্ষ্য করা যায়। প্রথাগত ও পারম্পরিকভাবে পল্লীতে শনিবার ও মঙ্গলবার একত্র হয়ে পুজোর আয়োজন করা হয়। উত্তর কলকাতার বেলগাছিয়া অঞ্চলে পরেশনাথ মন্দিরের উল্টো দিকে ওলাইচণ্ডীর একটি সুবৃহৎ মন্দির রয়েছে। এই মন্দিরে ষষ্ঠী, শীতলা ও মা মনসার সঙ্গে ওলাইচণ্ডীকেও পুজো করা হয়। এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে তৎকালীন পূজারিণী ব্রহ্মময়ী দেবী এই মন্দিরে ওলাইচণ্ডী শিলামূর্তি স্থাপন করেছিলেন। তার আগে এখানে একটি পঞ্চানন মন্দির ছিল বলে জানা যায়। কথিত রয়েছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির জনৈক কুঠিয়ালের স্ত্রী শ্রীমতী ডঙ্কিং কলেরা রোগে আক্রান্ত হয়ে ওলাইচণ্ডী দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন। তার স্বামী মিস্টার ডঙ্কিন এক মুসলমান আদালিকে সঙ্গে নিয়ে সেই পঞ্চানন মন্দিরে এসে পূজারিণী ব্রহ্মময়ী দেবীকে স্বপ্নের কথা জানালে ব্রহ্মময়ী দেবী নিকটবর্তী একটি ঝিল থেকে ওলাইচণ্ডী শিলামূর্তি মাথায় করে নিয়ে এসে মন্দিরে স্থাপন করেন। বর্তমানে এই মন্দিরে একটি উঁচু বেদিতে মা মনসা, মা শীতলা, মা ষষ্ঠী ও মা ওলাইচণ্ডীর পিতলের মূর্তি পুজো করা হয়। মূর্তিগুলির উচ্চতা দুই ফুট। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুইবার করে শুকনো ভোগ নিবেদন করা হয়। চৈত্র মাসে শীতলা পুজো ও অক্ষয় তৃতীয়ায় এই মন্দিরের বাৎসরিক উৎসব। সেই সময় বহু ভক্তের সমাগম হয়। এই উৎসবেই শুধুমাত্র অন্নভোগ নিবেদন করা হয়। ওলাইচণ্ডীর পুজো হয় চণ্ডীর ধ্যান ও মন্ত্রে। বলিদানের প্রথা না থাকলেও মানত পূরণের বলি হয়ে থাকে। এমনকি মুসলমান সম্প্রদায়ের লোকেরাও এখানে মানতের বলি দিতে আসেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।